বিড়ালের খাবার খরচটা কিভাবে একটু কমানো যায় বা সেভিংস করা যায়, এটা ভিতরে পাইছে।
এটা জিঞ্জার কালার ভাই, এটা জিঞ্জার, হালকা জিঞ্জারের ইয়ে আসছে।
জিঞ্জার, এটা জিঞ্জার। মেল কোনটা ফিমেল কোনটা?
এই দুইটা মেল,
আচ্ছা
আর এখানে হচ্ছে এটা এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর। আইস কি কি আছে?
ব্লু আই আছে, নর্মাল I আছে, দোনোটাই আছে।
আচ্ছা, ব্লু আই, নরমাল আইস দুই। খাবার কি দিচ্ছেন এটা?
খাবার চিকেন, গাজর, মিষ্টি কুমড়া ব্লেন্ডার করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, রমজানের ছোঁয়া লেগেছে মিরপুর ১ হাটে। আজকের হাটে আপনাদেরকে দারুণ কিছু পার্সিয়ান বিড়াল দেখানোর চেষ্টা করব। চারপাশে ক্রেতা বিক্রেতার ব্যস্ততায় জমে উঠেছে মিরপুর ১ হাট। আমি আজকে চলে এসেছি সেই কাশিমপুর থেকে রোজার ভিতরে আপনাদেরকে পার্সিয়ান বিড়াল দেখানোর। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেশ সুন্দর ফন্ট কালারের ভিতরে বাই কালারও নিয়ে আসছেন, খুব সুন্দর হোয়াইট কালারের ভিতরে পাইছে।
এটা জিঞ্জার কালার ভাই, এটা জিঞ্জার, হালকা জিঞ্জারের ইয়ে আসছে।
জিঞ্জার, এটা জিঞ্জার, হালকা জিঞ্জার আছে, খুব সুন্দর
আর এটা হচ্ছে ফাউন কালার কোলগোটের, আর
ফন্ট কালার। বয়স কতদিন কোনটার এইখানে? এটা হচ্ছে Bi colour, white আর হচ্ছে ফন্ট কালার পাইছে।
এটা হচ্ছে by colour. এটার বয়স 2.5 মাস।
2.5 মাস।
জি, এটা মেল।
মেল না ফিমেল? মেল।
জি, এটার বয়স 2.5 মাস।
আর এইগুলো? এটা 2.5 মাস।
জি, এটা ফিমেল, এটা ফিমেল।
আচ্ছা, ফিমেল।
আর এটার বয়স হচ্ছে 2 মাস, এটাও ফিমেল।
এটা 2 মাস, ফিমেল।
জি,
আইস কি কি আছে? সবগুলো কি অরেঞ্জ আইস?
সবগুলো অরেঞ্জ।
সবগুলো অরেঞ্জ আইস, খুব সুন্দর। দাম কোনটার কিরকম পড়বে?
ভাই দাম আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এই দুইটা একদম 10,000,
একদম 10,000 টাকা করে।
এই দুইটা একদম 10,000, এটা একদম 11,000।
আচ্ছা, 10,000 হচ্ছে পার পিস।
জি,
এই তো, তো ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01908724047।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আজকে ভাই দারুণ কিছু পার্সিয়ানের বেবির কালেকশন নিয়ে আসছে, তো আপনাদের এক এক করে দেখাই।
ধন্যবাদ ভাই।
ভাই কি কি কালেকশন আছেন আজকে?
আজকে কালেকশন হচ্ছে সব পার্সিয়ানের বাচ্চা, পার্পল পাশালা দিলে
পার্সিয়ান বিভিন্ন রকম কালার, ফন্ট কালারের ভিতরে বাই কালার, আবার এগুলো কালার সাদা হয়ে যাবে,
এগুলো কিন্তু সাদা হয়ে যাবে। হ্যাঁ, এটা থাকবে না, আপনি দেখেন পশমের গুঁড়া সাদা। এগুলো সম্ভবত বাই কালার থাক, বাই কালার, এগুলো বাই কালারও না, আবার সাদা বলাতে না।
ভিতরগুলো সাদা, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো বয়স কতদিন ভাই?
ভাই, এগুলো হচ্ছে এই দুইটার বয়স হচ্ছে 50 দিন, এগুলো বয়স 40, এটার বয়স হচ্ছে 40।
50, 40, 40। আর জিঞ্জারটা?
হ্যাঁ 40, এগুলো 40 দিন বয়স।
এগুলো 40। আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এই দুইটা মেল,
আচ্ছা
আর এখানে হচ্ছে এটা এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা,
আর এখানে একটা অ্যাডাল্ট মেল আছে,
অ্যাডাল্ট মেল। অ্যাডাল্টের বয়স কতদিন?
1 বছর প্লাস। এদিকে আসো, এদিকে আসো, আসো।
1 বছর প্লাস। মাশাআল্লাহ, খুব সুন্দর।
এগুলোর খাবারে কি দিচ্ছেন বর্তমানে?
Chicken Soup.
chicken. আচ্ছা, চিকেন স্যুপ। তো দাম কিরকম পড়বে কোনটার?
যদি মেলটা কেমন নেয় তাহলে 13,000 টাকা।
বড়টা 13,000 টাকা।
হ্যাঁ,
এই যে কিটেন গুলো
কিটেন গুলো হচ্ছে যেগুলোই নোক 15 করে, মেল ফিমেল।
আচ্ছা 15,000 করে।
হ্যাঁ, কিছু বলার অপশন আছে।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় নিতে পারবেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা, হ্যাঁ, 1820।
01867181320, Keraniganj, Dhaka.
Location Keraniganj, Dhaka. ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া বেশ সুন্দর একটা ক্যাট নিয়ে আসছেন ডাবল কোটের। এটার বয়স কতদিন?
3 মাস 10 দিন।
3 মাস 10 দিন। ভ্যাকসিন তো করানো হয় নাই না?
না, এখনো করানো হয়নি।
আচ্ছা, তো মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল। দাম কিরকম পড়বে?
13,000 টাকা।
13,000 টাকা ডাবল কোটের। ফিক্সড কত টাকা রাখবেন?
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে 3,000 টাকা কম রাখবো।
3,000 টাকা কম, 9,000। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01314954228, Mirpur 1, Dhaka.
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়া দারুণ সুন্দর একটা বাই কালারের পার্সিয়ান নিয়ে আসছে। এটার বয়স কতদিন?
50 দিন।
50 দিন। এটা কি কিটেন নাকি?
জি জি।
আচ্ছা, এগুলোর খাবার কি দিচ্ছেন? এটা Boil chicken.
এটা শুধু এখন বয়েল চিকেন দিতেছি।
আচ্ছা, মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল। দাম কিরকম পড়বে?
এটার দাম যাচ্ছে হচ্ছে আপনার 14,000। 14,000।
14,000 টাকা। ফিক্সড কত টাকা রাখবেন?
13,000, সাথে একটা ব্যাগ ফ্রি।
সাথে ব্যাগ ফ্রি 13,000।
জি।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা, লোকেশন?
01869266398, ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
আসসালামু আলাইকুম আপু, সুন্দর দুইটা বেবি নিয়ে আসছেন পার্সিয়ানের।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে মেল কোনটা ফিমেল কোনটা নাকি দোনোটাই মেল?
দোনোটাই মেল ভাইয়া। জি।
আচ্ছা, হোয়াইট কালার। এটার চোখে কি হয়েছে?
চোখে ওই বাইক দিয়ে আসছে তো ভাইয়া, এই জন্য বাতাস লাগছে, একটু পানি পড়তেছে।
বাতাসে চোখে পানি।
ওরে
কোনটার দাম কিরকম পড়বে?
13,000 টাকা করে।
13,000 করে পিস। আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01300088204।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসেন লং কোটের।
হ্যাঁ,
এই যে কোটগুলো দেখেন।
এটা কিন্তু ভাইয়া অ্যাশ, ভিতরে হবে আপনার উপরে আপনার গোল্ডেন কালার হবে।
আচ্ছা, এটা কালারটাকে কি বলে? টোটাল কালারটা বলতে পারেন?
এটাও ক্যালিকো বলে।
ক্যালিকোর ভিতরে কালারটা একটু মিক্স টাইপের, মানে সবকিছু মিলে। মাশাআল্লাহ খুব সুন্দর, সেমি পাঁচ ফিট।
সেমি পান, বাবা এক্সোটিক, মা সেমি
আচ্ছা আচ্ছা, তো এটা মেল নাকি ফিমেল?
ফিমেল, বয়স 2 মাস প্লাস।
ফিমেল। বয়স কতদিন? 2 মাস প্লাস। খাবার কি দিচ্ছেন এটা?
খাবার চিকেন, গাজর, মিষ্টি কুমড়া ব্লেন্ডার করে দিচ্ছি আর ক্যাট ফুড।
আচ্ছা, Cat food. আজকে কি এক পিসই আনছেন নাকি আরো আছে?
আজকে যে 2-3 পিস, এটা আমার ছোট ভাই একসাথে।
আচ্ছা, এটা ছোট ভাই, ঠিক আছে।
এটা ব্লু আইস, এটা ব্লু আইস, মেল ফিমেল দুইটাই।
ব্লু আইস। আচ্ছা, এটাকে কি বলে, পার্সিয়ান নাকি? এই যে পার্সিয়ান ব্লু আইস।
এটা পার্সিয়ান,
তো এগুলোর বয়স কতদিন?
এই 3 মাস।
3 মাস। এগুলোর দাম কিরকম পড়বে কোনটা?
এটা চাচ্ছি 17 করে, কিছুটা কমানো যাবে, ছেলে মেয়ে দুইটাই।
ছেলে মেয়ে দুইটাই 17 করে, কিছুটা কমানো যাবে। আর এটা কত রাখবেন ফিক্সড প্রাইস বলে দিন?
এটা ফিক্স রাখতে পারবো 15।
15,000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এগুলো 15 করে ফিক্স।
15 করে ফিক্সড। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.
ভাইয়া দারুণ তিনটা হোয়াইট কালার পার্সিয়ানের কিটেন নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো ভাই কতদিন বয়স?
এগুলার বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ, লং কোটের সব।
লং কোটের।
দেখেন, হ্যাঁ,
ব্লাড লাইন কি এটা? বাবা মা? বাবা।
বাবা মা সব লং কোটের।
আচ্ছা, আপনার হোম ব্রিড না বাসারই তো?
হ্যাঁ, হোম ব্রিড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ওইগুলো দাম কোনটার কিরকম পড়বে?
ফিমেলটা চাচ্ছি 14,000 আস্কিং প্রাইস, মেলগুলা চাচ্ছি 12,000 করে।
12,000। কয় পিস আনছেন আজকে?
আজকে আছে 4 পিস, একটা ফিমেল, দুইটা আর তিনটা মেল।
4। একটা ফিমেল, দুইটা মেল, এখানে তিনটা, ভিতরে এক পিস আছে। হ্যাঁ, মানে কত করে বললেন?
ফিমেলটা চাচ্ছি 14,000 আস্কিং।
14,000 আস্কিং। তো আলোচনা সাপেক্ষে আরো কিছু কমে আপনারা নিতে পারবেন ভাইদের সাথে কথা বলে।
হ্যাঁ, আর মেল, হ্যাঁ,
এগুলোর খাবার কি দিচ্ছেন ভাই বর্তমানে?
এগুলো শুধু এখন চিকেন খাচ্ছে, শুধু চিকেন সিদ্ধ।
শুধু চিকেন।
হ্যাঁ,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01959113636।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ফুল অ্যাক্টিভ। কিছু পার্সিয়ানের কিটেন নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
দুষ্ট,
এগুলো ফেস কি পাইছে?
এগুলো সব ডলফেস,
ডল ফেস, মাশাআল্লাহ খুব সুন্দর। আইস কি কি আছে?
ব্লু আই আছে, নর্মাল I আছে, দোনোটাই আছে।
আচ্ছা, ব্লু আই নরমাল আইস দুইটাই আছে। ফেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কতদিন এগুলোর?
এগুলো সব 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন। আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এখানে 3টা ফিমেল, 2টা মেল।
তিনটা ফিমেল আছে, দুইটা মেল আছে। দাম কিরকম পড়বে?
এগুলো আপনার আস্কিং প্রাইস সব 12,000 করে যাচ্ছে।
12,000 টাকা। আচ্ছা, খাবারে কি দিচ্ছেন?
Boil chicken,
Boil chicken. Litter trainer তো নাকি? লেটার ট্রেন আপ করা না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব লিটার 10 হবে।
আচ্ছা আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01712 746821,
আচ্ছা আচ্ছা, লোকেশন
লালবাগ।
লালবাগ। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আজকে পার্সিয়ান নিয়ে আছে অ্যাডাল্ট 3 পিস, কালেকশন এরকম নেই। তো বিড়াল নেওয়ার আগে বাইরে থেকে আজকে কি সম্পর্কে জানা যায় আপনারা এই পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্টস করে কমেন্ট জানাবেন যে আপনারা কি সম্পর্কে জানতে চান। তো আজকে বাইরে থেকে একটা ছোট বিষয় জানি যে বিড়ালের খাবার খরচটা কিভাবে একটু কমানো যায় বা সেভিংস করা যায়, এটা সম্পর্কে আপনি কি পরামর্শ দেবেন?
ভাইয়া বিড়ালের খাবারগুলো হচ্ছে আপনি বাহিরের খাবার যত কম দিতে পারেন,
বাইরের খাবার যত কম দেওয়া যায় আর ঘরোয়া খাবার দিলে
হ্যাঁ মাছ মুরগি এগুলো যত বেশি খাওয়াবেন আপনার বিড়ালের জন্য হেল্পফুল হবে, ভালো হবে এবং আপনার কস্টিংটা অনেক কমে যাবে।
আচ্ছা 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 কস্টিংটাও অনেকটা কমে আসবে। আচ্ছা, তো ভাই হাতে যে যেটা আছে এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ওর নাম হচ্ছে টফি।
টফি,
ও খুবই মিশুক এবং খুবই প্লেফুল একটা বাচ্চা। ওর বয়স 10 মাসের মতো।
10 মাস। এটা ফেসটা কি বলে?
ভাই এটা হচ্ছে semi punch,
Semi punch face. মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
অরিজিনাল ব্রিডের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এইটা 18,000 টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা রাখবো ভাই।
15,000 টাকা।
জি, এটা হচ্ছে মেল ভাই।
আর এই পাশে একটা আছে জিঞ্জার মেল, এটার বয়স কত?
জি, ওর বয়স আপনার 12 মাসের মতো।
12 মাসের মতো।
জি,
আচ্ছা, এটাও খুব সুন্দর অরেঞ্জ আই। এটার দাম কিরকম পড়বে?
এটা 10,000 টাকা।
10,000। বড়গুলো তো ভ্যাকসিন কমপ্লিট নাকি?
হ্যাঁ, বড়গুলো ভ্যাকসিন কম।
ভ্যাকসিন কমপ্লিট,
এখানে একটা বাচ্চা আছে, ওর বয়স 4 মাস।
বয়স 4 মাস। আচ্ছা,
এটা আস্কিং প্রাইস 10,000 টাকা।
10,000। আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number 01795826900, লোকেশন মিরপুর 1।
26900। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। হ্যাঁ।